আমি অত্যন্ত দুঃখিত। I am extremely sorry. এখানে আই মানে আমি, এক্সট্রিমলি মানে অত্যন্ত, সরি মানে দুঃখিত। I am extremely sorry অর্থাৎ আমি অত্যন্ত দুঃখিত। তোমাকে ব্যস্ত দেখাচ্ছে। You look busy. এখানে ইউ মানে তোমাকে, লুক মানে দেখাচ্ছে, বিজি মানে ব্যস্ত। You look busy অর্থাৎ তোমাকে ব্যস্ত দেখাচ্ছে। তোমাকে ব্যস্ত মনে হচ্ছে। You seem busy. এখানে ইউ মানে তোমাকে, সিম মানে মনে হচ্ছে, বিজি মানে ব্যস্ত। You seem busy অর্থাৎ তোমাকে ব্যস্ত মনে হচ্ছে। তোমার ঘুমানো উচিত। You should sleep. এখানে ইউ মানে তোমার, শুড মানে উচিত, স্লিপ মানে ঘুম। You should sleep অর্থাৎ তোমার ঘুমানো উচিত। আমি একজন ছাত্র। I am a student. এখানে আই মানে আমি, এ মানে একজন, স্টুডেন্ট মানে ছাত্র। I am a student অর্থাৎ আমি একজন ছাত্র। তারা আমার শিক্ষক। They are my teacher. এখানে দে মানে তারা, মাই মানে আমার, টিচার মানে শিক্ষক। They are my teacher অর্থাৎ তারা আমার শিক্ষক। এটা আমার ভুল। It's my mistake. এখানে ইটস মানে এটা, মাই মানে আমার, মিস্টেক মানে ভুল। It's my mistake অর্থাৎ এটা আমার ভুল। আমি কিছু করব। I will do something. এখানে আই মানে আমি, will do মানে করব, সামথিং মানে কিছু। I will do something অর্থাৎ আমি কিছু করব। তোমার এখন কাজ করা উচিত। You should work now. এখানে ইউ মানে তোমার, শুড মানে উচিত, ওয়ার্ক মানে কাজ, নাও মানে এখন। You should work now অর্থাৎ তোমার এখন কাজ করা উচিত। তুমি এখানে আসো। You come here. এখানে ইউ মানে তুমি, কাম মানে আসা, হেয়ার মানে এখানে। You come here অর্থাৎ তুমি এখানে আসো। আমি তোমাকে দেখতে চাই। I want to see you. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু সি মানে দেখতে, ইউ মানে তোমাকে। I want to see you অর্থাৎ আমি তোমাকে দেখতে চাই। আমার মনে হয় তুমি পাগল। I think you are crazy. এখানে আই মানে আমার, থিঙ্ক মানে মনে হয়, ইউ মানে তুমি, ক্রেজি মানে পাগল। I think you are crazy অর্থাৎ আমার মনে হয় তুমি পাগল।
এটা আমার নতুন গাড়ি। This is my new car. এখানে দিস মানে এটা, মাই মানে আমার, নিউ মানে নতুন, কার মানে গাড়ি। This is my new car অর্থাৎ এটা আমার নতুন গাড়ি। তোমার পছন্দের রং কোনটি? What is your favourite colour? এখানে হোয়াট মানে কোনটি, ইয়োর মানে তোমার, ফেভারাইট মানে পছন্দের, কালার মানে রং। What is your favourite colour অর্থাৎ তোমার পছন্দের রং কোনটি। তোমার শখ কি? What's your hobby? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, হবি মানে শখ। What's your hobby অর্থাৎ তোমার শখ কি। এখন একটু বিশ্রাম নাও। Now take some rest. এখানে নাও মানে এখন, টেক মানে নাও, সাম মানে কিছু বা একটু, রেস্ট মানে বিশ্রাম। Now take some rest অর্থাৎ এখন একটু বিশ্রাম নাও। তুমি কেন পারবে না? Why can't you? এখানে হোয়াই মানে কেন, কান্ট মানে না পারা, ইউ মানে তুমি। Why can't you অর্থাৎ তুমি কেন পারবে না। আমি এটা চাই না। I don't want it. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, ইট মানে এটা। I don't want it অর্থাৎ আমি এটা চাই না। তুমি দৌড়াচ্ছ কেন? Why are you running? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, রান মানে দৌড়ানো, রানিং মানে দৌড়াচ্ছ। Why are you running অর্থাৎ তুমি দৌড়াচ্ছ কেন। তুমি হাসছো কেন? Why are you laughing? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, লাফিং মানে হাসছো। Why are you laughing অর্থাৎ তুমি হাসছো কেন।